স্টেবল করে লেবা।
আজ অনেকদিন পর বাসা থেকে বের হলাম। দীর্ঘ আন্দোলন, সংগ্রাম এবং বিজয় এসব কিছু মিলিয়ে একটা বদ্ধ পরিবেশে ছিলাম। আজ বাসা থেকে বের হলাম,
নাম বেশি।
ভালোই লাগছে। আরও অনেক মানুষ বের হয়েছে। মোটামুটি চারিপাশে মানুষজনের মিলন মেলা বসেছে, কারণ দীর্ঘ একটা গ্যাপ, এই গ্যাপের পর মানুষ আবার একটু স্বস্তির নিঃশ্বাস ফেলছে। আজ ঘুরতে এসেছিলাম উত্তর ৪ নম্বর সেক্টর পার্কে। তাও এখানে আমার আসা অনেক দিন পর, ৫-৬ বছর হবে হয়তো আগে এসেছিলাম, ৫-৬ বছর পর আবার আসলাম আজ। এখানে অনেক মানুষ এসেছে, কেউ বাচ্চা নিয়ে এসেছে, কেউ কেউ নিজেরা একাই এসেছেন ঘুরতে। পাশের মাঠটিতে বাচ্চারা খেলাধুলা করছে, ভালোই লাগছিল সবকিছু দেখতে। পরন্তু বিকেলবেলা যেহেতু ঢাকার শহরের মানুষ বেশি একটা বের হতে পারে না, আর আশেপাশে তেমন কোনো ঘোরার জায়গাও নেই, তো এরকম পার্কগুলো হচ্ছে তাদের একটা বিনোদন কেন্দ্র হিসেবে ধরা যায়। তাই এখানে মানুষজনের সমাগমটা একটু বেশি থাকে। প্রকৃতির মাঝে আসলে প্রতিটা জিনিসই খুব সুন্দর।
আমার পকেটে মাছি উঠতেছে।
প্রকৃতির মাঝে নিজেকে হারিয়ে ফেলা, নিজেকে বিলিয়ে দেওয়া, পুরোটাই আসলে এক অন্যরকম অনুভূতি। প্রকৃতি ভালোবাসে না এমন মানুষ খুব কমই আছে। এখানে পুকুরে রাজহাঁস দেখতে পাচ্ছেন আপনারা। রাজহাঁসগুলো এত সুন্দর লাগছিল যে এর ভিডিও না করে আর পারলাম না। অনেক সুন্দর লাগছিল, অনেকদিন পর দেখেছি আসলে। ছোটবেলায় যখন গ্রামে যেতাম তখন আসলে এগুলো দেখা হতো। ইট কাঠ পাথরের দেশে আসলে নিজেদেরকে ব্যস্ততম অবস্থায় রাখা, তার মধ্যে একটু বিনোদন কেন্দ্রে আসা, সবকিছু মিলিয়ে এক অন্যরকম অনুভূতি। তাও খুব কম সময় পাওয়া হয়, তেমন সময় একটা পাওয়া হয় না। ভালো লাগে এরকম কিছু মুহূর্ত পার করতে পারলে ভালো লাগে, নিজের কাছেও ভালো লাগে। শুক্রবারের এই ছোট্ট স্টোরিটা আপনাদের সাথে শেয়ার করলাম।